মার্কুলি বাজার হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার দৌলতপুর ইউনিয়নের অন্যতম একটি বাজার। মার্কুলি বাজারে নবীগঞ্জ থেকে সিএনজি যোগে খুব সহজে আসা যায়। নবীগঞ্জ থেকে সিএনজি ভাড়া জনপ্রতি 120 টাকা। মার্কুলি বাজারে বেশ কিছু মার্কেট রয়েছে। বাজারটি আমি এক্সপ্লোর করব ভিডিওতে। অবশ্যই আমি এক পাশ থেকে অন্য পাশে যাব। বাজারে ঘোরার প্রধান কারণ হচ্ছে হবিগঞ্জ এবং সুনামগঞ্জ জেলা পাশাপাশি, একটা নদী পার হওয়ার পরে কিন্তু যাওয়া যায়। আমি মূলত কালনী নদী, সুরমা নদীর যে মোহনা, ওইখানে যাওয়ার জন্য এই বাজারে আসতে হয়েছে। বাজারে ধুলাবালি অনেকটাই বেশি, যেহেতু রাস্তা ভাঙ্গা। এদিকে হচ্ছে বানিয়াচং যাইবার রোড, এদিকে টমটম মোটরসাইকেল রয়েছে। মার্কুলি বাজারে দুদিক থেকে আসা যায়, অর্থাৎ নবীগঞ্জ থেকে এবং বানিয়াচং থেকে। আপনার কি ড্রাইভার? মার্কুলি বাজারে বানিয়াচং থেকে আসা সহজ না নবীগঞ্জ থেকে আসা সহজ?
বানিয়াচং থেকে আসা সহজ।
বানিয়াচং থেকে মোটর বাইক চালাও, জন প্রতি কত টাকা নেও?
জি। 200 টাকা।
200 টাকা।
জি।
পাশাপাশি আর কি কি গাড়ি চলে?
টমটম।
টমটম। টমটমের ভাড়া কত?
টমটম ভাড়া হচ্ছে 100 টাকা।
100 টাকা।
জি।
কত সময় লাগে মোটরসাইকেলে?
মোটরসাইকেলে প্রায় 40 মিনিট।
40 মিনিট। আর টমটমে লাগে 1 ঘন্টা?
হ্যাঁ, 1 ঘন্টার উপরে লাগে।
তো মার্কুলি বাজার আর কোন দিক থেকে আসা যায় শর্টকাটে?
মার্কুলির থেকে মানে
মার্কুলি বাজারে কোন দিক থেকে কোন দিক থেকে আসা যায়? রোড কয়টা আছে বাজার আসে?
আছে ইয়াত নবীগঞ্জ, তারপর আছে পাহাড়পুর, বানিয়াচং।
আজমিরীগঞ্জ থেকে রোড না?
হ্যাঁ, আছে, আছে, আজমিরীগঞ্জ আছে।
আজমিরীগঞ্জ থেকে কিভাবে আসা যায়?
হুন্ডাই।
হুন্ডাই?
টমটম, হুন্ডা সবই আছে।
Thank you. ওরা হচ্ছে মোটরসাইকেল ড্রাইভিং করে, টমটম ড্রাইভিং করে, অনেকগুলো ড্রাইভার। তাদের পেশাই হচ্ছে মোটর বাইক চালিয়ে তারা ইনকাম করে। এটা হচ্ছে ভাটি অঞ্চলের সবচেয়ে ভালো একটা লক্ষণ। যাই হোক, আমি বাজারটা ঘুরি আর আমি আপনাদের দেখাই বাজারের কোন জায়গায় কি আছে।
আমার নাম প্রদীপ রায়।
মার্কুলি বাজার?
হ্যাঁ, মার্কুলি বাজার।
এই বাজারটা ইতিহাস ঐতিহ্য একটু বলবেন।
দেখুন, ইতিহাস ঐতিহ্য আমি বেশি একটা বলতে পারবো না, আমার অরিজিনাল বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট। আমি এখানে আইছি প্রায় 29 বছর। এর মধ্যে তো এই বাজারের সৃষ্টি আমি দেখতেছি, এবং এটা অতি পুরাতন বাজার। মার্কুলি, আজমিরিগঞ্জ, রানীগঞ্জ আর হইলো আপনার সাসনা, এই চারটা বাজার হলো সিলেটের মধ্যে সবচেয়ে পুরানো ঐতিহ্য বাজার। এটা অনেক বড় বাজার, কুশিয়ারা নদীর তীরে। এটার অনেক অংশ আপনার নদী গর্ভে চলে গেছে। এখন তো বাজারের যে অংশটা দেখতেছে এটা নতুন। আর পুরাতন যে বাজার ছিল বা বড় বড় ব্যবসায়ী ছিল, তারা তো আজকে সব কিছু হারাইছে, নদীর গর্ভে গেছে গা। আছে মোটামুটি ভালো, সব দিকে ভালো ব্যবসা বাণিজ্য মোটামুটি আছে, কি আগের মতো নাই। আগে যে ব্যবসা বাণিজ্য হইতো এরকম নাই। আর এখানেও বেশিরভাগ হিন্দু ব্যবসা প্রতিষ্ঠান, বেশিরভাগ হিন্দু প্রতিষ্ঠান আগে ছিল। এখন তো মোটামুটি হিন্দু মুসলমান প্রায় 50-50, অর্ধ অর্ধেক দোকানদারি ব্যবসা করে। এই আছে দেখুন সারা বাজার।
বাজারটা অনেক পুরাতন, ঐতিহ্যবাহী একটি বাজার। বাজারটি অনেকটাই বড়, কুশিয়ারা নদীর পাড়ে গড়ে উঠেছিল এই বাজারটি। আমি এখন যাচ্ছি এই রাস্তা ধরে। এগুলো হচ্ছে কামারের দোকান। এখানে অনেক ধরনের জিনিসপত্র তারা বানিয়ে থাকে হাতে। বাজারটা আপাতত আমি এখন যেখানে আছি, রাস্তার দুপাশে বাজারের দোকানপাট, ভিতরে নাকি আরো বড় মাছ বাজার বা ইত্যাদি রয়েছে। আর এই রাস্তা ধরে কিন্তু মেইন বাজারে যেতে হয়। এই অংশটা হচ্ছে নতুন বাজার, মার্কুলি নতুন বাজার। বাজারটা অনেক পুরাতন, দেখা যাচ্ছে অনেক পুরাতন বিল্ডিং।
সামনে হচ্ছে মোড়, মোড় থেকে দুই পাশে যাওয়া যায়। আমি প্রথমে যাব হাতের বাম দিকে, তারপর যাব হাতের ডান দিকে। এখানের মধ্যে একটা কড়ই গাছ রয়েছে, কড়ই গাছটা বেশ সুন্দর। তবে এখানে হচ্ছে এদিকে বাজারের শেষ সীমানা। এখান থেকে টমটম যোগে নদীর পাড়ে যাওয়া যায়। আমি সামনে যাই মাছ বাজার, সবজির বাজারে, তারপর নদীর ঘাটে যাব। বাজারটা অনেকটাই লম্বা, আর লম্বা বাজার হওয়ার ফলে রাস্তার দুপাশে বাজারটা বর্তমানে। আমি এখন চলে আসলাম মাছ বাজার, সবজির বাজার, যেদিকে মাছ সবজি বিক্রি করে। আর এদিকে অনেক মুদি মালের দোকানও রয়েছে। শুটকির দোকানটা অনেকটাই বড়। আমি এখন যেখানে আছি এই জায়গাটা হচ্ছে সবজির জন্য বরাদ্দকৃত জায়গা। এখানে বেশ কয়েকটা সবজির দোকান রয়েছে, পাশাপাশি পেঁয়াজ, আলু, আদাও বিক্রি করে থাকে। মিষ্টি আলুর কেজি কত?
কেজি পড়ছে 150।
পেঁয়াজের কেজি কত?
45।
45।
45, 40 বেচা যায়।
সপ্তাহে কয়দিন বাজার জমে?
সপ্তাহে মনে করুন 3 দিন বাজার জমে।
কোন কোন বার?
শুক্রবার আর শনিবার আর রবিবার।
রবিবার।
সোমবার আর শুক্রবার। ও, সোমবার শুক্রবার নেই। ওইটা আছে।
এখানে অনেকগুলো সবজির দোকান দেখতেই পারতেছেন। এখানে সবজিগুলো অনেকটাই তরতাজা। দাদা, লেবুর হালি কত বিক্রি করেন? বড় ভাই, লেবুর হালি? বাজারটা অনেকটাই বড়, আর এই জায়গা হচ্ছে মূলত পুরাতন বাজার, যার জন্য বাজারটা ঘুরে ঘুরে আমি শেষ করতে পারতেছি না। আমি এই দিকে যাই মাছ বাজারে, সবজির বাজার আমার দেখা হয়ে গেছে।
এটা কি মাছ? কাইল্লারা। সপ্তাহে কয়দিন জমে বাজার?
পুরা সপ্তাহ চলে।
তো দাদা, কটার থেকে কটা বাজার জমে?
ওই তো না 6টা থেকে রাত 9টা পর্যন্ত।
তো মাছ কোথা থেকে নিয়ে আসেন?
এটা নদীর মাছ।
নদীর মাছ ভৈরব থেকে বা চাঁদপুর থেকে আসে না? আপনার চিংড়ি মাছ আপনি কি নিজেই ধরছেন?
না,
কিনে আনছেন? কেজি কত?
কেজি 1000 1100।
এগুলো আর বড় হয় না?
হ্যাঁ, বড়।
অত বড়?
বর্ষা বড়।
এটা কি মানে খাঁচাইদা তুলে না জাল দেয়? বেরি জাল দেয়?
জাল দেয়।
বেরি জাল, যে জাল নদীর মধ্যে মানে বাই ও হো, ঠিক আছে।
জাল আছে, ছাই আছে।
মূলত প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত, তবে এখন মাছ নাই, হয়তো বা আরো আসবে। আপনার চিংড়ি কেজি হতো?
550 টাকা।
আর বাম মাছ?
600 টাকা কেজি।
এখানের মধ্যে হচ্ছে দেশীয় বাইম আর চিংড়ি মাছ। এই মাছটা অনেকটাই সতেজ। তবে বাজারে এখনো মাছ ব্যবসায়ীরা তারা মাছ নিয়ে আসে নাই। সন্ধ্যার পরে কি মাছ নিয়ে আসে নাকি? সকালে বেশি আসে?
সকাল মাছ আসে,
আর বিকেলে নাই না?
বিকেলও আসে, তো আরো আসবে।
এখানে মাছ রিজার্ভে রাখা হয়। এখানের মধ্যে অনেক বড় বড় সিলভার রয়েছে। বাজারটা আমি ঘুরলাম, আর এখানে এখনো মাছ ব্যবসায়ীরা আসে নাই। তবে সকালে নাকি প্রচুর পরিমাণে নদীর মাছ পাওয়া যায়, দেশীয় মাছ। আর এখানের মধ্যে কোনো বাহিরের মাছ আসে নাই, ভৈরব বা চাঁদপুর বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে। অন্যান্য শহরে যে মাছগুলো মানুষে কিনে খায়, এখানের মধ্যে ব্যতিক্রম। এখানে সম্পূর্ণ মাছগুলো তারা নদীর মাছ, সুরমা নদী এবং কালনী নদীর মাছ বিক্রি করে থাকে। যাই হোক, এদিকে হচ্ছে কলা বিক্রি করে পাইকারি। আর এখানের মধ্যে অনেকগুলো পাইকারি দোকান রয়েছে, তারা কলা বিক্রি করে স্টক করে রেখেছে। এগুলো কলা কইতে নিয়ে আসছেন?
জয়পুরের হাটের।
জয়পুর হাট। তারপরে টাক ভাড়া বেশি জায়গা না, ক্যারিং খরচ যায়।
হ্যাঁ, 30-35
তো কেমন হয় ব্যবসা আপনার কলার?
মোটামুটি।
ঠিক আছেন?
খালি ঠিক আছে।
কজন আছেন বাজারের মধ্যে কলা ব্যবসায়ী?
একজন, দুইজন, তিনজন, ওই মাথায় আছে একজন, চারজন।
তাই।
ভাই, ভালো আছেন? আপনি যে এগুলো বিক্রি করেন, এগুলো কোথায় থেকে নিয়ে আসেন?
ভৈরব থেকে আসে, লোকাল আছে।
লোকাল আছে। ভৈরব থেকে নিয়ে আসেন, নৌকা দিয়ে নিয়ে আসেন না গাড়ি দিয়ে?
হাইটলে নৌকা।
নৌকা, মানে নৌকাতে নিয়ে আসলে গাড়ি ভাড়া খুবই কম।
গাড়ি আমরা ইমাল এখানেও গাড়ি আয় না, বড় গাড়ি আয় ঢুকে না।
নৌকাটাই আপনার জন্য পারফেক্ট। তো কালনী নদী হয়ে সরাসরি আসে এখানে। এখানের মধ্যে হচ্ছে বাঁশ বেতের যে প্রয়োজনীয় জিনিসগুলো এখানে পাবেন। আর ভাটি অঞ্চলে কিন্তু এগুলোর অনেক ডিমান্ড। আর এখন যেহেতু ধানের মৌসুম, এই কলইগুলো খুব দ্রুত বিক্রি হয়ে যাবে এবং প্রচুর চাহিদা থাকে এইগুলোর। তবে এখানে মাছ ধরারও অনেক জিনিস রয়েছে। কিছু মিলিয়ে এই বাজারটা ঘুরলাম। আর এই বাজারের যে সৌন্দর্যটা আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু এই বাজারটা একটা ঐতিহ্যবাহী বা পুরাতন বাজার, কুশিয়ারা নদীর পাড়ে গড়ে ওঠা একটি বাজার। আমি এই গলি দিয়ে যাই, দেখি সেখানে কি কি আছে। তবে বাজারটা অনেকটাই বড়, আমি আগেই বললাম। আর বাজারটা ঘোরার পর আমার কাছে প্রতিটা গলি অনেক সুন্দর লেগেছে। তবে যদি বাজারটি আরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় তাহলে আরো সুন্দর লাগবে। এদিকে হচ্ছে লঞ্চ ঘাট, আমি লঞ্চ ঘাটে যাই, দেখি সেখানে কি আছে। এদিকে হচ্ছে মিষ্টির দোকান, পাশাপাশি মুদি মালের দোকান, সব ধরনের দোকান এখানে রয়েছে। যাই হোক, আমি আরো সামনে যাই, সামনে আরো সুন্দর দৃশ্য দেখতে পাবেন। ভাটি অঞ্চলের বাজারের একটা সমস্যা, বাজার কম পরিষ্কার থাকে, আর এই বিষয়টা খুবই নজরে আসা উচিত। আর আমি অনেকগুলো ভাটি অঞ্চলের বাজার ঘুরেছি, তবে পরিষ্কারের ব্যাপারটা তারা আসলে একটু ঢালাওভাবে যদি পরিষ্কার করে রাখে তাহলে বাজারটা দেখতে অনেক ভালো লাগবে। এদিকে হচ্ছে লঞ্চঘাট, সামনে ওই এদিকে রয়েছে আবাসিক কয়েকটি ঘর। এদিকে হচ্ছে অনেকগুলো ফল ফ্রুটের দোকান রয়েছে।
এখানে হচ্ছে ফলের দোকান। তো মার্কুলি বাজারে একটা ভালো লক্ষণ হচ্ছে, এদিকে যারাই ব্যবসা করে তারা হচ্ছে ফলের দোকান বা ফল নিয়ে বসে আছে। আর এমন সারি সারি দোকানগুলো আসলে দেখতে ভালো লাগে। আর বাজারটি ঘোরার পর আমার কাছে মনে হয়েছে বাজারটি অনেকটাই বড় এবং অনেক লম্বা, এবং বাজারের মধ্যে অনেক ধরনের পণ্য কেনাকাটা করা যায়। তো এই বাজারের মধ্যে ঈদ শপিং বা বিয়ের বাজার, সব ধরনেরই বাজার হাট করার মতন দোকানপাট রয়েছে, যেহেতু বাজারটি অনেক পুরাতন একটি বাজার। কত বছর যাবত ফল ফ্রুট বিক্রি করেন?
আমি আজকে 25 বছর যাবত।
তো কেমন এটা, মানে ফল ফ্রুট বিক্রি করে সংসার চালানো যায়?
কোনো রকম।
কোনো রকম। এই মানে ফল কোথা থেকে নিয়ে আসেন?
আমরা সিলেট থেকে আনি।
সিলেট থেকে? সিলেট থেকে নিয়ে আসলে ক্যারিং খরচ বেশি হয় না?
হ্যাঁ।
কিন্তু অনেক দূর, নবীগঞ্জ থেকে অনেক লম্বা একটা জার্নি।
হ্যাঁ, অনেক জার্নি।
তো নদী পথে আনতে সহজ না গাড়ি পথে?
এখন তো আগে নদী পথে সহজে ছিল, এখন গাড়ি দিয়ে আনি। দুই বাঙ্গাতে আনা লাগে, আউশকান্দি লামাইয়া আনতে হয়।
বাজারে মূলত মুদিমাল, মেডিসিন, কাপড়, নিত্য প্রয়োজনীয় সকল পণ্য কেনাকাটা করা যায়। আর মার্কুলি বাজারটা আমার কাছে অনেকটাই বড় একটি বাজার মনে হয়েছে। আর এই বাজারের পণ্যগুলো তারা নদীপথ এবং গাড়িপথে নিয়ে আসতে পারে। ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।